ঠিক তদ্রূপ রাম নাম, হরিনাম, কৃষ্ণ নাম। আপনি অপরাধ করবেন, হরিনাম করবেন, তাতে কি লাভ হবে? এখানে বলছে কি, অপরাধ শূন্য হয়ে, যাতে মিথ্যে কথা না বলা হয়, যাতে মানুষের সর্বনাশ না করা হয়, হ্যাঁ, ন্যায্য পথে চলতে পারি, মানুষের ভালো মঙ্গল কামনা করতে পারি। আপনি মানুষের অমঙ্গল কামনা করবেন, সর্বনাশ করবেন, হিংসা করবেন, আবার হরে কৃষ্ণ জপ করবেন, এতে কি লাভ হবে? ওই কাদায় পা ধোয়া হচ্ছে আর পা ধোয়া হচ্ছে, কি হয় না। রাম নাম হরিনামের কাজ পেতে গেলে অপরাধ শূন্য। হ্যাঁ, সেই জন্য বলে না, পলাইতে পদ নাই, যম আছে পিছে। যম বলতে কি? যম বলতে মরণ। ওই মরণটাকে আমাদেরকে সবসময় লক্ষ্য করতে হবে। রাম নাম শ্রবণ করলে পাপ যায়, আর কৃষ্ণ নামে মুক্তি পাওয়া যায়। তাহলে এখানে আমাদের কি করতে হবে? না, দুটোতে জপ করতে হবে। তাই চৈতন্য মহাপ্রভু দেখলেন যেই রাম নাম রমিত শক্তি আর কর্ষণ আকর্ষণকারী কৃষ্ণ নাম, এ দুটোকে দিয়ে এমন একটা নাম সাজাবো, এমন একটা গান সাজাবো, এমন একটা মন্ত্র সাজাবো, যাতে দ্বারাই জীবের কল্যাণ হয়। তাই তিনি দেখলেন যে দুটো নামকে মিশ্রিত করতে হবে, তবে পাপটা হরণ হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেই সীতাহরণ করেছিল রাবণ, ভগবান শ্রীরামচন্দ্র লক্ষ লক্ষ বানর ভল্লুককে একত্রিত করে তৎকালীন ভগবান এসে দেখেছিলেন যে কিছু কিছু সাধুগুরু পণ্ডিত তারা প্রচণ্ড জাত বিচার করে চণ্ডাল, শূদ্র, হাড়ি মুচি, বাগতি, মানে ছোট জাত যাদেরকে বলা হয়, তাদেরকে সব ঘৃণা করে দূরে রেখেছিল।
তাদের ছোঁয়া জল নেবে না, তারা যে পথে যাবে সে পথে চলবে না, বুঝলেন? এরকম একটা ব্যাপার ছিল। তা ভগবান রামচন্দ্র তিনি তখন ভেবেছিলেন যে পৃথিবীর মাটিতে কেউ হাড়ি মুচি ডম চণ্ডাল বাগতি হয়ে জন্ম হয়নি বাবা। এখানে এসেছি আমরা সবাই, আমরা প্রত্যেকে কিন্তু অমৃতের সন্তান। আমাদের শরীরের প্রত্যেকের ভেতরে একটা জিনিস আছে, যেমন একটা বিজ্ঞান দিয়ে আপনাদের বুঝাই। এই যে হারমোনিয়াম যে মাইক্রোফোনটি দেওয়া আছে না, এটা 500 টাকা দাম, আর এই গান যেটা গাইছে এটা 12,000 টাকা দাম। তাহলে এটা 500, এটা 12,000, দেখতে তো একই রকম, কিন্তু না, একই রকম বললে চলবে না। এর ভেতরে যে কিট আছে, এইরকম ছোট্ট একটা কিট আছে, বুঝলেন, ছোট্ট একটুখানি, সেইটার দাম 13,000 টাকা, এটার দাম 200 টাকা। তাহলে ওই যে কিট, ওই কিটটাই হচ্ছে আসল, সেটার দ্বারাই প্রকাশ হচ্ছে, ভাষা বোঝা যাচ্ছে। তাহলে এটাতে যদি কিট থাকে, আমরা কানে যে শুনতে পাচ্ছি, তাহলে কানের ভেতরেও তো মাইক্রোফোন আছে, নাহলে শুনবো কী করে? এটাও কিট আছে। কিন্তু এ দুটো যে কানের ভেতরে কিট, আচ্ছা মায়ের পেটের ভেতরে ওই কিট দুটো দিল কে? এই মাইক্রোফোনের কিট একজন মিস্ত্রি দিয়েছে, এটা বোঝা যাবে, কিন্তু কানের ভেতরের যে শোনার ব্যাপারটা, এই যে কথা বলার যে শক্তির ব্যাপারটা, নাকের যে নিঃশ্বাসের ব্যাপারটা, হাত পা চলন কাজকর্ম করার ব্যাপারটা, এই যে বিবেক বুদ্ধিগুলো আমাদের কাজ করছে, এই ব্যাপারটা মায়ের গর্ভে দিলকে একজনই মাত্র দিয়েছে, তিনি হলেন অনাদিরাদি গোবিন্দ। কি তাহলে তিনি যদি এগুলো দিয়ে থাকে, এগুলোকে অপব্যয় করা উচিত নয়। যতটুকু সময় তার লীলা গান করব, ছেলে মেয়েদের জোর করে বসিয়ে শোনাতে হবে আর নিজেরা শুনতে হবে, যাতে প্রভুর কথা যখন আলোচনা হবে, ভগবানের কথা আলোচনা হবে, এই মাইক্রোফোনের ভেতর দিয়ে যখন যাবে, তখন কোনো রকম যেন কোনো গণ্ডগোল ডিস্টার্ব না হয়, এদিকে প্রত্যেককে হুঁশ রাখতে হবে। কেন? সেবা অপরাধ। কাউকে খেতে বসিয়ে যদি দূর দূর করে তুলে দিই, এটা যেমন অপরাধ, রাম নাম হরিনাম কৃষ্ণ নাম আরম্ভ করিয়ে পাঁচটা লোককে ঠিকমতো শুনতে দেবো না, এটা হচ্ছে অপরাধ, ভীষণ অপরাধ। কারণ এটা কি অপরাধ হবে জানেন? নাম অপরাধ হয়ে যাবে। ভগবান শ্রীরামচন্দ্র তখন বিচার করে দেখলেন যে না, এদেরকে ঘৃণা করা চলবে না। তাই আচণ্ডাল প্রভৃতিকে আলিঙ্গন করলেন, বানরদের সঙ্গে আলিঙ্গন করে সাগরবন্দি করে লঙ্কা আক্রমণ করলেন। তুমুল যুদ্ধ, লঙ্কা দ্বীপে রাম রাবণের যুদ্ধ শুরু হয়ে গেল। 3 মাস চলছে যুদ্ধ। এখন 3 মাসের পর যুদ্ধের ফলাফলটা কি হলো? রাবণের 1 লক্ষ পুত্র, 1.25 লক্ষ নাতি, একজন নেই তার বংশে দিতে বাতি।
রাবণ অন্যায় অপরাধ করতো, লাফিয়ে লাফিয়ে টাকা পয়সা ধন দৌলত মান সম্মান বেড়েছিল, কিন্তু অপরাধ যখন করা শুরু করলো তখন আস্তে আস্তে করে তার আস্তে আস্তে কমতে শুরু করলো। হ্যাঁ, তাই রাবণ আজকে সিংহাসনে বসে বসে ভাবছে, সিংহাসনে বসে ভাবে রাজা দশানন, চারিদিকে ঘিরে আছে তার পাত্র মিত্রগণ। রাবণ সারার মন্ত্রীর দিকে তাকিয়ে বললেন, মন্ত্রীবার।
মহারাজ,
আমি রাম লক্ষ্মণের সঙ্গে যেদিন যুদ্ধ আরম্ভ করি, একটি অশুভক্ষণে আমি একটা দিন স্থির করে যুদ্ধ আরম্ভ করিনি, সেই জন্য 1 লক্ষ পুত্র মোর, 1.25 লক্ষ নাতি, একজনের নেই মোর বংশে দিতে বাতি। আমার সকলই শেষ হয়ে গেল, সকলই শেষ হয়ে গেল। আমার জীবন নদীর ঘূর্ণি পাকে, আমার জীবন নদীর ঘূর্ণি পাকে, আমার আশা তরি, আমার আশা তরি ডুবে গেল, সকলই শেষ হয়ে গেল। কোথায় গেল পুত্রগণ আমার? সোনার লঙ্কা হলো ছারখার, কোথায় গেল পুত্রগণ আমার? মেঘনা ফিরে আয়, ওরে ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। বিধাতা আমায় সব দিয়েছিল, সব কিছু হরে নিল, সকলই শেষ হয়ে গেল।